আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো উজবেকিস্তান নিয়ে। উজবেকিস্তান মধ্য এশিয়ার একটি দেশ, যা একসময় সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। এটি একটি ল্যান্ডলর্ড কান্ট্রি, অর্থাৎ দেশটির কোনো সীমান্তে নদী বা সমুদ্র নেই। এর সব দিক সীমান্তেই রয়েছে কোনো না কোনো দেশের ভূমি। ইসলামী ঐতিহ্য ভরা দেশটি বিশ্বের অন্যতম ভ্রমণ স্থান। আজকে আমরা উজবেকিস্তান সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব। উজবেকিস্তান শব্দটির অর্থ হচ্ছে মুক্ত ভূমি অঞ্চল। এটি পৃথিবীর সবচেয়ে পুরনো দেশগুলোর একটি, যার বয়স পঁচিশশো বছর বলে ধারণা করা হয়। যদিও এখানে প্রায় দশ হাজার বছর আগে মানব বসতি ছিল, তবে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে এখানে শক্তিশালী পার্সিয়ান সাম্রাজ্য গড়ে ওঠে। পরবর্তীতে মহাবীর আলেকজান্ডার the great এটি আক্রমণ করে দখল করে নেয়। এরপর বিভিন্ন সাম্রাজ্যের অধীনে থাকার পর সপ্তম শতকে আরবরা এদেশ জয় করে ব্যাপকভাবে ইসলামের প্রসার ঘটায়। এ সময় ইসলামী জ্ঞান বিজ্ঞানের যে স্বর্ণযুগ ছিল, তাতে এদেশের মুসলমানদের অনেক অবদান ছিল। উনিশশো বিশ সালে চেঙ্গিস খানের নেতৃত্বে নৃশংস মুঘলরা এ দেশ দখল করে নেয়। পনেরো শতকের দিকে এটি বিশ্বের ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্র হয়ে ওঠে। ফলে দেশটির স্থাপত্য থেকে শুরু করে সব কিছুরই প্রভূত উন্নয়ন সাধিত হয়। আঠারোশো পঞ্চাশ সালে দেশটি দখল করে নেয় রাশিয়া। উনিশশো সতেরো সালের রাশিয়ান বিপ্লবের সময় উজবেকিস্তান অনেকটা স্বাধীন হয়ে যায়। কিন্তু উনিশশো বিশ সালে সোভিয়েত ইউনিয়ন আবার উজবেকিস্তান আক্রমণ করলে তাদেরকে নিজেদের অন্তর্ভুক্ত করে নেয়। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন হলে উজবেকিস্তান স্বাধীনতা লাভ করে। পহেলা সেপ্টেম্বর উজবেকিস্তানের অধিবাসীরা স্বাধীনতা দিবস উদযাপন করে। উজবেকিস্তানের অধিবাসীদের বলা হয় উজবেক। প্রায় চার লক্ষ সাতচল্লিশ হাজার চারশো বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি বসবাস করে প্রায় তিন কোটি ছিচল্লিশ লাখ মানুষ। তাদের ভাষার নামও উজবেক। এদেশের আশি শতাংশ লোকই সুন্নি মুসলিম, তাই এর সংস্কৃতিতেও ইসলামের প্রভাব দেখা যায়। তারা পোশাকের ক্ষেত্রেও ইসলামী প্রথা অনুসরণ করে। যুগে যুগে অনেক ইসলামিক ব্যক্তিত্ব এদেশে জন্মেছে। এদের মধ্যে একজন ইবনে সিনা, যাকে মনে করা হয় সর্বকালের সেরা চিকিৎসক। বিখ্যাত গণিতজ্ঞ মোহাম্মদ মুসা আল খয়রি, যার নামে বীজগণিতের নামকরণ করা হয়েছে, তার জন্ম উজবেকিস্তানে। ইতিহাসের প্রথম নৃতত্ত্ববিদ আল বিরুনি জন্মেছিল এদেশেই। উজবেকিস্তানের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে রুটি। রুটির ব্যাপারে তারা বিভিন্ন সংস্কার মেনে চলে। উজবেকরা মনে করেন রুটি পবিত্র একটি খাবার, আর যারা এই রুটি তৈরি করেন তাদেরকে বিশেষ সম্মানের চোখে দেখা হয়।
সাংস্কৃতিক দিক থেকেও অত্যন্ত সমৃদ্ধ হলেও অর্থনৈতিকভাবে উজবেকিস্তান এখনও উন্নত নয়। তবে দেশটির প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। এটি পৃথিবীর দশম সোনা উৎপাদনকারী দেশ। এখানে রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ সোনার খনি। এদেশের অর্থনৈতিক আরেকটি গুরুত্বপূর্ণ অংশ তুলা। তারা তুলা রপ্তানি করে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে। বসন্তকালে তারা মেতে ওঠেন বয়সন বাহারি উৎসবে। এটি প্রায় পনেরোশো বছর পুরনো উৎসব। বয়সন বাহারি উৎসব চলাকালীন ঐতিহ্যবাহী নাচ, গান, গল্পকথন, নানা রঙের পোশাক পরে আনন্দে মেতে ওঠেন উজবেকরা। সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য বছরের পর বছর হাজার হাজার পর্যটক বেড়াতে আসেন। পর্যটকদের জন্য উজবেকিস্তান জুড়ে রয়েছে অসংখ্য ভ্রমণ স্থান। এদের মধ্যে সবচেয়ে নজরকাড়া হচ্ছে আর্ক, যা বুখারা শহরে অবস্থিত। এই স্থানটি পনেরোশো বছরের বেশি পুরনো। এখানে বাস করতেন বুখারা আর আমিররা। সতেরো শতকে নির্মিত বুখারার একটি বিশাল প্রাসাদ হচ্ছে দিয়া বি হাউস। প্রাচীন একটি জলধারের সামনে গাছপালায় ঘেরা শান্ত এই প্রাসাদটি উজবেকিস্তানের অন্যতম সুন্দর একটি জায়গা। বুখারা উত্তর পূর্বে অংশে রয়েছে চার মিনার, যা আঠারোশো সাতাশি সালে ধনী ব্যবসায়ী হালিম নিয়াজ নির্মাণ করেন। এই মিনারটি একসময় মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হতো। অনেক অংশই ধ্বংস হয়ে গিয়েছে, তাই এটা বর্তমানে ব্যবহার উপযোগী নয়। তবুও এই স্থাপত্য কর্মটি এখনও তার রাজকীয় অতীতের কথা মনে করিয়ে দেয়। উজবেক সংস্কৃতি অপূর্ব সুন্দর ইসলামী স্থাপত্যকরণের কারণে এদিকে আবার পর্যটকদের মধ্যে ধর্মীয় অনুসারী ও এই স্থাপত্য শিল্পপ্রেমী মানুষদের কাছে ভীষণ আকর্ষণীয়। পুরো শহর জুড়েই ছড়িয়ে রয়েছে অনেক ইসলামিক স্থাপত্যকর্ম। এখানে রয়েছে করি আমির সমাধিক্ষেত্র, যেখানে সমাধিস্থ আছে বিখ্যাত যোদ্ধা তৈমুর ল এবং তার উত্তরসূরিরা। এই অপূর্ব সুন্দর স্থাপত্যটি মুঘল সম্রাটদের মুগ্ধ করেছিল। তৈমুর লয়ের নামে একটি জাদুঘর আছে উজবেকিস্তানের রাজধানী তাসখন্দে। নানা রকমের প্রত্নতত্ত্ব রয়েছে এই জাদুঘরে। তাসখন্দ একসাথে ঐতিহাসিক এবং আধুনিক শহর। যদিও উনিশশো ছেষট্টি সালের এক ভূমিকম্পে প্রাচীন স্থাপত্যের অনেক কিছুই ধ্বংস হয়ে গেছে। অবশ্য খাজা ইমাম স্কোয়ারে গেলে এখনও কিছু কিছু স্থাপত্যের দেখা মিলে। এখানে রয়েছে হজরত ইমাম কমপ্লেক্স। এখানে পৃথিবীর সবচেয়ে পুরাতন কোরআন শরীফ রয়েছে। তবে উজবেকিস্তান মানে কেবল বিস্ময়কর স্থাপত্যই নয়, এখানকার প্রকৃতিও মনোমুগ্ধকর। কৃত্রিমভাবে তৈরি করা আয়তারকুল জলাশয়, এর ভীষণ সুন্দর পানির রঙের জন্য হ্রদটি বালির মধ্যে ফিরোজা সমুদ্র নামেও পরিচিত।
এখানে রাতে ক্যাম্পিং করেও থাকা যায়। চারপাশের পাহাড় মাঝখান দিয়ে বয়ে গেছে শান্ত নীল জল। এমন মনোরম দৃশ্য দেখতে হলে যেতে হবে লেকচার বাগে। লেকচার বাগের অর্থ চার বাগান। পাহাড় আর জলের সৌন্দর্য চার ভাগ দ্বীপকে উজবেকিস্তানের অন্যতম ট্যুরিস্ট আকর্ষণে পরিণত করেছে। সূর্যোদয় কিংবা সূর্যাস্তের সময় আলোর প্রতিফলিত হয়ে এক অপরূপ দৃশ্যের সৃষ্টি করে। সব মিলিয়ে উজবেকিস্তান ঐতিহ্য, স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য একটি দেশ। এখানকার জীবনযাপন যেমন সরল, তেমনই দর্শনীয় স্থানও অসংখ্য। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।